ইতিমধ্যে আপনারা জানেন, গত 3-4 দিন ধরে আমাদের রাজ্যের উত্তরভাগে যে উত্তরবঙ্গ নামে পরিচিত দার্জিলিং, কোচবিহার, মাথাভাঙ্গা, ধূপগুড়ি বিস্তীর্ণ অঞ্চল আজকে রাজ্য সরকারের পরিকল্পনাহীন নদী থেকে বালি খনন করা, বনাঞ্চল থেকে কাঠ কাটা, গাছ ছেদন করার কারণে আজকে নদীর গতিপথ সম্পূর্ণরূপে পরিবর্তন করেছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়েছে, যার ফলে 3-4 দিন ধরে উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে ঘর বাড়ি, অসংখ্য পশু প্রাণহানি ঘটেছে।
আরেকবার বলবে, উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষদের সাহায্যার্থে বর্ধমানে সিআইটিইউর অর্থ সংগ্রহ, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
যে সমস্ত সমতল থেকে মানুষেরা দার্জিলিংয়ে গিয়েছিলেন তারা আজকে অসহায় অবস্থায় রয়েছেন। আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের পার্টি কর্মীরা, ছাত্র, যুব, মহিলা, রেল ভলেন্টিয়ার, শ্রমিকেরা, তারা তাদের সাধ্য মতন যথাসাহায্য উত্তরবঙ্গে অসহায় আত্মপীড়িত মানুষদের তারা হচ্ছে সাহায্য করছে। সেই কারণে আমাদের পূর্ব বর্ধমান জেলার সিআইটিইউর পক্ষ থেকে জিটি রোডের সংলগ্ন অঞ্চলের যে সমস্ত ব্যবসাদাররা আছেন, রাস্তায় পথ চলতি মানুষেরা রয়েছেন, তাদের কাছে আমাদের পার্টি কমরেডরা উত্তরবঙ্গের আত্মপীড়িত মানুষদের সাহায্যার্থে জন্য যাচ্ছে। আপনারা আপনাদের সাধ্য মতন সাহায্য করুন। বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা খবরের কাগজে, মিডিয়াতে দেখেছেন আমাদের রাজ্যের উত্তরভাগে
দিদি, উত্তরবঙ্গে যে বন্যা দুর্গত মানুষদের জন্য আমরা আজকে সিআইটিইউ লাল ঝান্ডার পক্ষ থেকে বেরিয়েছি।
বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা খবরের কাগজে, মিডিয়াতে দেখেছেন গত 3-4 দিন ধরে আমাদের রাজ্যের উত্তরভাগে যা উত্তরবঙ্গ নামে পরিচিত, তার শীর্ষস্থানীয় জেলা দার্জিলিং, কোচবিহারের পশ্চিমাংশ, জলপাইগুড়ির বিস্তীর্ণ অঞ্চল সম্পূর্ণরূপে বিপর্যস্ত। ঘর বাড়ি, গবাদি পশু, স্কুল কলেজ সম্পূর্ণরূপে বিধ্বস্ত। সমতল থেকে যে সমস্ত পর্যটকরা পাহাড়ে গিয়েছিলেন তাদেরও ফেরার আজকে পথ সম্পূর্ণ আকারে বন্ধ। এই অবস্থায় আমাদের সমস্ত গণসংগঠনের পক্ষ থেকে অসহায় আত্মপীড়িত মানুষদের পাশে হচ্ছে আমাদের
আচ্ছা, আরেকবার এটা ইউটিউব একবার বলো, কি করছো তোমরা আজকে? কি করছো আজকে?
আজকে আমরা সিআইটিইউ বর্ধমান শহর এক এরিয়া সমন্বয় কমিটির পক্ষ থেকে এই যে উত্তরবঙ্গে ভয়াবহ যে প্রাকৃতিক বিপর্যয়, সেই বিপর্যয়ে বহু মানুষ মারা গেছে এবং বহু মানুষ আজকে ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে তাদের আমরা পাশে দাঁড়াতে চাই সিআইটির পক্ষ থেকে।
কমরেডরা দাঁড়াচ্ছেন। যেমন ভাবে কোভিডের সময়কালে নিজেদের জীবনকে বিপন্ন করে রেড ভলেন্টিয়াররা দাঁড়িয়েছিল, সেই সমস্ত অসহায় আত্মপীড়িত মানুষদের সাহায্যার্থে আমাদের পূর্ব বর্ধমান জেলা সিআইটির সদস্যরা আপনাদের কাছে যাচ্ছে, আপনারা আপনাদের সাধ্য মতন সাহায্য করে আত্মপীড়িত মানুষদের পাশে দাঁড়ান।
একমাত্র লাল ঝান্ডায় যারা গোটা রাজ্য জুড়েই আজকে এই অর্থ সংগ্রহ করে তাদের কাছে পাঠাচ্ছে। আমরা অন্যদিকে দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে আমরা লক্ষ্য করেছি তিনি কার্নিভাল নিয়ে ব্যস্ত রয়েছেন।
বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা দেখেছেন খবরের কাগজে, মিডিয়াতে উত্তরবঙ্গে 3-4 দিন ধরে যে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, যা রাজ্য সরকারের পরিকল্পনাহীন বৃক্ষছেদন, বালি উত্তোলন করা, যার ফলে নদীর গতিপথ পরিবর্তন ঘটেছে, প্রাকৃতিক ভারসাম্য সম্পূর্ণরূপে নষ্ট হয়ে পড়েছে, প্রায় 50 জনের মতন মানুষ হচ্ছে মারা গেছে, অসংখ্য ঘর বাড়ি সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে পড়েছে।
এত যে ভয়াবহ একটা ঘটনা ঘটেছে, সেই সমস্ত মানুষদের পাশে থাকার জন্য যে দায়িত্ব রাজ্য সরকারের নেওয়ার কথা আমরা কিন্তু এখনো পর্যন্ত দেখছি না। আমরা আজকে সিআইটির পক্ষ থেকে এই অর্থ সংগ্রহ মানুষের কাছ থেকে সংগ্রহ করে আমরা তাদের কাছে পাঠাবো সেই ক্ষতিগ্রস্ত মানুষদের। কি নাম তোমার? আমার নাম দেবদুলাল ঠাকুর, সিআইটিইউ 1 এরিয়া কমিটির সম্পাদক।
সেখানে আমাদের গণসংগঠনের সমস্ত কর্মীরা তাদের যথাসাধ্য সাহায্য নিয়ে আত্মপীড়িত মানুষদের পাশে গিয়ে হচ্ছে তারা দাঁড়াচ্ছে।
আপনারা দেখছেন
একটু একটু এদিকে এদিকে
আমরা পূর্ব বর্ধমান জেলা কমিটি সিআইটির সদস্যরাও সেই কারণে আপনাদের কাছে সাহায্যের হাত নিয়ে যাচ্ছে।
ওই দিক থেকে, ওই দিক থেকে, এবার ওই দিক থেকে।
আপনারা আপনাদের সাধ্য মতন সাহায্যের হাত বাড়িয়ে দিন। যা কোনো খবরের কাগজ, কোনো মিডিয়া তারা কেউ এই মুহূর্তে দেখাচ্ছে না বামপন্থী গণসংগঠন সমূহ কিভাবে প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত যে সমস্ত মানুষেরা রয়েছে তাদের পাশে হচ্ছে বামপন্থীরা হচ্ছে রয়েছে।
সরুন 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 না, সরতে বললে বুঝছেন না।
যেমন ভাবে কোভিডের সময়কালে বামপন্থী রেড ভলেন্টিয়ার কর্মীরা নিজেদের জীবনকে বিপন্ন করে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন।
এদিকে দিচ্ছে, দেখতে পাচ্ছেন না, ভিড় আছে, দেখতে পাচ্ছেন না।
বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা খবরের কাগজে, মিডিয়াতে দেখেছেন আমাদের রাজ্যের উত্তরভাগে উত্তরবঙ্গের শীর্ষস্থানীয় জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারের একটা বিস্তীর্ণ অঞ্চলে সম্পূর্ণরূপে মানুষ বিপর্যস্ত, ঘর বাড়ি সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে পড়েছে, স্কুল কলেজের চিহ্ন মাত্র নেই, গবাদি পশুদের কোনো চিহ্ন মাত্র নেই। যে সমস্ত সমতল থেকে পর্যটকরা দার্জিলিংয়ে গিয়েছিলেন সেই সমস্ত দার্জিলিংয়ে।
আপনারা দেখলেন উত্তরবঙ্গে বিপর্যয়গ্রস্ত মানুষদের, বন্যা দুর্গত মানুষদের সাহায্যার্থে বর্ধমানে CITU এর অর্থ সংগ্রহ, সেই ছবি দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
হয়ে গেল খবর, সঙ্গে সঙ্গে এই মাত্র বেরিয়েছে আর সঙ্গে সঙ্গে হয়ে গেল।